চাকরি খুঁজে পাচ্ছেন না, পর্যাপ্ত পুঁজির অভাবে ব্যবসা শুরু করতে পারছেন না, অনেক কিছুই মাথায় ঘুরপাক খায় কিন্তু কোনো কিছুই শুরু করতে পারছেন না, বেকার জীবন আর ভালো লাগে না, কি করবেন? ব্যবসা করেন ছোটোখাটো। আচ্ছা, ছোটোখাটো কি ব্যবসা করবেন চিন্তা ভাবনা করে কিছুই খুঁজে পান নাই। তাইলে আপনি যেহেতু ভিডিওটা ক্লিক করছেন, আপনার জন্য এই ব্যবসাটা রেডি আছে। যেমন আপনার কাছে কত টাকা আছে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ওইটা দিয়েই আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তাহলে কি ব্যবসা করবেন? আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম, যারা এই রকম ফ্রাস্ট্রেশনে ভোগে তাদের জন্য একটা সুন্দর একটা সুইটেবল ব্যবসার আইডিয়া দেওয়া যায় কি না। আপনি মশলার ব্যবসা, যেমন গরম মশলার ব্যবসা করতে পারেন। গরম মশলার ব্যবসা করতে গেলে কিন্তু আসলে গরম মশলা মানে গরম গরম অনেক টাকা দাম, কারণ এক কেজি এলাচের দাম পনেরোশো থেকে পাঁচ ছয় হাজার টাকা হয়ে থাকে। তাহলে আমি যদি আপনাকে এলাচ প্যাকেট করে বিক্রি করতে বলি, তাহলে বলবেন এই লোক পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে বলে পাগল হয়ে গেছে। আসলেই কিন্তু তা না, আপনি হিসাব মিলিয়ে দেখবেন। ধরেন আপনি আপনি যদি গরম মশলা এইভাবে প্যাকেট করেন, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর জিরা, কয়টা আইটেম হলো? ছয়টা। আপনি এইখান থেকে সর্বনিম্ন চারটা আইটেম পর্যন্ত প্যাকেট করতে পারেন। চুজ করার দায়িত্ব আপনাকে দিলাম। আর যদি ছয়টা দিয়েও আপনি প্যাকেট করেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় পড়তা হবে। তাহলে আপনি যদি এই ছয়টা, আমি ছয়টা দিয়ে এক্সাম্পল আপনাকে দিচ্ছি, আপনি যদি এই ছয়টা গরম মশলার আইটেম একসাথে প্যাকেট করেন, তাহলে আপনি যদি একসাথে ছয় কেজি মশলা কিনেন, ধরেন এলাচ, দারচিনি, লবঙ্গ প্রত্যেকটাই এক কেজি করে কিনবেন, কিনলে আপনি অ্যাভারেজ হিসাব মিলিয়ে দেখবেন আজকের বাজার দর অনুযায়ী আমি মশলা হিসাব করছি যে ছয় কেজি মশলার দাম ছয় হাজার ছয়শো টাকা আসে। এখন ছয় হাজার ছয়শো টাকায় আপনি আপনি যদি ধরেন দশ গ্রাম করে প্যাকেট করেন, দশ গ্রাম করে প্যাকেট করলে একশো গ্রামে দশ প্যাকেট হয়, আর আর ছয়শো গ্রামে সরি একশো গ্রামে দশ প্যাকেট হইলে এক কেজিতে একশো প্যাকেট হয়, তাহলে ছয়শো গ্রামে এই সরি ছয় কেজিতে ছয়শো প্যাকেট হবে। এখন আপনার ছয়শো প্যাকেট ওই ছয় হাজার ছয়শোকে ছয়শো প্যাকেট দিয়ে ভাগ করবেন, কারণ আপনি যে পলি কিনবেন এই পলিটাও কিন্তু অনেক দাম, এই পলিটাও কিন্তু আপনার মাপে আসবে। সো আপনার পলিটা ফ্রি যাবে না, কাস্টমার আপনার পলিটা আপনাকে দাম দিয়ে কিনবে। তাই এই মশলার প্যাকেট যখন করবেন তখন আপনি হিসাব মিলিয়ে দেখবেন কত টাকা পড়তা পড়লো। আচ্ছা, এখন আসি মূল হিসাবে। ধরেন আপনি ছয়শো প্যাকেট মশলা করলেন ছয় কেজির, এখন আপনি দুই ডজনের এক পাতাও করতে পারেন, আবার তিন ডজনের পাতাও করতে পারেন, আবার একশোর পাতাও করতে পারেন। বেশিরভাগই তিন ডজনের পাতা হয়। তিন ডজনের পাতা হলে ছত্রিশ পিস। ছত্রিশ পিস হইলে দোকানদারের জন্য একটু সহনীয় হয়, কারণ আপনি যদি ছত্রিশ পিস দশ টাকা এগারো টাকা বা বারো তেরো টাকা করে বিক্রি করেন, যদি দশ টাকা করে হয় তিনশো ষাট টাকা, চারশো বা চারশো বিশ বা সাড়ে চারশোর মধ্যে আপনার মশলাটা কিনতে পারবে। আর যদি একশোর পাতা করেন বারো টাকা পিস হলে বারোশো টাকা। তাই এটা কিন্তু দোকানদারের জন্য একটু কষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এক ডজন থেকে তিন ডজনের মধ্যে পাতা করার জন্য। এক পাতার মধ্যে এক ডজন মশলা, দুই ডজন বা তিন ডজন মশলা রাখবেন। এরপরে আপনি এই রকম করে, আসলে প্যাকেট করাটা একটু সময়ের ব্যাপার, আর হিসাব তো আপনি একবারই মিলাবেন। এরপর আপনার কিন্তু এই ব্যবসাটা করতে গেলে একটি ওয়েট মেশিন লাগবে, তারপরে একটি সিলার মেশিন লাগবে, কারণ আপনি পলিগুলা প্যাক সিলার মেশিন ছাড়া পলিগুলা সিল করতে পারবেন, যেমন স্টাবলার মেশিন, স্টাবলারেরও কিন্তু খরচ লাগবে। আর প্যাক সিলারটা যদি একবারে কিনে নেন তাহলে কিন্তু আপনার হয়ে গেল। আর এই এগুলো বেশিরভাগ ক্ষেত্রে স্টাবলার মেশিন দিয়েই করে। স্টাবলার মেশিন দিয়ে শুরু করেন, যদি দেখেন যে না স্টাবলার মেশিনে খরচ বেশি, তখন আপনি প্যাক সিলার কিনে নিলেন। তবে পুঁজির ক্ষেত্রে ওই যে বললাম যে ছয় হাজার ছয়শো টাকা, তো আপনার সর্বোচ্চ যদি জুলুম হয় সর্বোচ্চ আট হাজার টাকা পুঁজি। আট হাজার টাকা পুঁজি নিয়ে আপনার টার্গেট আপনি ফিল আপ করবেন। আর টার্গেটটা আমি যদি দিয়ে দেই এটা মিথ্যা কথা বলা হবে, কারণ আপনি প্রতিদিন এক ডজন বেচবেন না একশো ডজন বেচবেন সেটা আপনার ব্যাপার। আর মশলাটার প্যাকেজিং খরচ আপনার কত পড়লো, ওই ছয় কেজি মশলা প্লাস পলিব্যাগ, এরপরে স্টাপলার, প্যাকসিলার ইত্যাদি ইত্যাদি মিলে আপনার পার পিস মশলা এগারো টাকা পড়লো না বারো টাকা পড়লো, ওই হিসাব মিলিয়ে আপনি সর্বোচ্চ এক থেকে দেড় টাকা লাভে মালটা সেল করে দিবেন। কোথায় সেল করবেন? এই মহল্লার মুদি দোকানগুলা আপনার প্রথম টার্গেট হবে। তাহলে কিভাবে সেল করবেন? এই এই প্যাকেজিং মশলাগুলা আপনি ওই ধরেন এই ব্যাগ, বাজারের যে ব্যাগগুলো আছে দুইটা ব্যাগ নিলেন, দুই ব্যাগে মশলাগুলা কিন্তু ছয় কেজি মশলা খুব বেশি ভারী না। একবারে যদি প্যাকেট করেন ছয়শো প্যাকেট, ছয়শো প্যাকেটে আপনি যদি দেড় টাকা করে লাভ করেন তাহলে কিন্তু নয়শো টাকা এসে গেল। আর যদি দুই টাকা লাভ করেন তাহলে কিন্তু বারোশো টাকা এসে গেল। আপনি হিসাব মিলিয়ে দেখবেন কত টাকা দোকানদাররে মিনিমাম পাঁচ থেকে ছয় টাকা লাভ দিবেন। আর দোকানদার এটারে সেল করবে বিশ টাকায়। ওই হিসাব মিলাইয়া আপনি যদি আপনার মালগুলা প্যাকেট করে মার্কেটিং ঠিক মতো করেন, আর ওই যে বললাম টার্গেট আপনার উপর, আপনি এক ডজন বেচলে বারো টাকা লাভ করবেন, যদি এক টাকা করে লাভ করেন দুই টাকা করলে চব্বিশ টাকা লাভ করবেন। আর যদি আপনি টার্গেট নেন যে আমি ছয় কেজি মশলায় এই ছয়শো প্যাকেট আজকে বিক্রি করব, একটু বেশি হাঁটা লাগবে। তবে আপনি যদি চাকরি করতেন তাহলে এই নয়শো টাকা বা বারোশো টাকার জন্য আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করা লাগতো, চাকরির অফিসে যাওয়া লাগতো, এরপরে গাড়ি ভাড়া দেওয়া লাগতো ইত্যাদি ইত্যাদি। কিন্তু এইখানে আপনি সকালবেলা বের হবেন, আপনি চাকরি মনে করে আট ঘন্টা সময় দেন না, দিয়ে দেখেন এইখানে কত টাকা প্রফিট মার্জিন আসে। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি অনায়াসে লাভ করতে পারবেন। আর এরপরে মশলার সিজন তো আছে, সিজনে আপনার দেখা গেছে দৈনিক দুই হাজার তিন হাজার টাকাও লাভ করতে পারবেন। তাই এই ব্যবসাটা আপনি নির্বিঘ্নে করতে পারেন, এইখানে লজ্জার কিছু নাই। ভাত পেটে ভাত না থাকলে কেউ ভাত দিয়ে দিবে না, তাই আপনার ভাত আপনাকেই জোগাড় করতে হবে। তাই ব্যবসায় নেমে পড়েন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। চ্যানেলটি Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।